ইয়া শেখ, শাবে বারাতের হালুয়া রুটি খাওয়ান বেদাত, মিলাদ শরীফ পড়ার পরে তাবারুক খাওয়া বিদাত। কোরবান তো আইছে, ব্যাকে গরু ছাগল কোরবান দিব। না, আপনার কাছে একটা প্রশ্ন, চাঁদপুরের কচুয়া থেকে আরিফুল ইসলাম নামে একজন প্রশ্ন করেছেন, ও সরি আজহারুল ইসলাম রতন সাহেব প্রশ্ন করেছে, গরুর দামড়া গরুর ডিম, ওই আন্ডারকোষ, আন্ডারকোষ বলে আর কি, এটা আড্ডি ছাড়া গোস্ত, এটা খাওন যায় আসেনি, মানে এটা তো কোনো আড্ডি নেই, ডাইরেক্ট গোস্ত, এটা খাওন যায় আসেনি। ফতোয়াটা একটু লাগে আর কি, তো দেন আপনি তো যা প্রশ্ন করবো সব উত্তরে দেন, ফতোয়াটা একটু মারেন তো।
আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়। মোহাম্মদ
হ্যাঁ যাক শায়েখ, আসলে এভাবে কিতাবাদি ফরন ছাড়া বেতালে ফতুয়া টতুয়া দিয়েন না, একটু ফড়ি টড়ি তারপরে দিয়েন কেমন। এভাবে বেতালে ফতুয়া দিলে আর কোরবান আইছে সবাই রে, দামড়া গরুর ডিম আর কি, যেটা আড্ডি ছাড়া গোস্ত, এটা সবার আজ ফাউন্ডেশনও দান করে দিব। এরকম দান করে দিলে পরবর্তীতে দেওয়া যাইব যে মাংস খাইতো না, ব্যাকে গিয়ে আর খাইনি আপনার মতো ইয়া। যাই হোক, তো পরে নিজে সবগুলো রাখি রাখি খাইতে হইব ফ্রিজের মধ্যে। আচ্ছা যাক, এটা না করে আপনারা আমি কিছু দেখাইতে কিছু কিতাবের রেফারেন্স দিতেছি। আর সুনানুল কোবরা আছে না কিতাব, আর সুনানুল কোবরা হাদিসের আঠারো হাজার একশত তিরিশ নাম্বার হাদিস একটু পড়ে নিয়েন। তারপরে আহসানুল ফতোয়া আছে না, এটার সপ্তম খণ্ডের চারশত সাত নাম্বার পৃষ্ঠা একটু ভালো করে পড়িয়েন। তারপরে বাদায়েউস সানার চতুর্থ খণ্ডের একশত নব্বই নাম্বার পৃষ্ঠাটা একটু পড়িয়েন। আর রদ্দুল মুহতার ষষ্ঠ খণ্ডের সাতশত উনপঞ্চাশ পৃষ্ঠা, এগুলো একটু মোটামুটি পড়েন, একটু পড়ি তারপরে চান যে কি বলছে কি বলি টলি আছে আর কি, এগুলো থেকে নাম করে একটু জানান আসলে এটা জায়েজ কি না জায়েজ, আবার একটু ভালো করে পড়ি জানান।
প্রবাহমান রক্ত এটা সকল পশুর মধ্যেই এটি হারামি অংশ খাওয়া যাবে না, কারণ কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হারামের তালিকায় দামাম মাসফুহা বা প্রবাহমান রক্তের কথা বলেছেন, এটি নিশ্চিত। এর বাইরে হালাল পশুর আর কোনো অংশ কি আছে যেটি খাওয়া যাবে না? এ বিষয়ে আমাদের ওলামা কেরামের বক্তব্য হলো যে ছয় সাতটি অংশ আছে যে অংশগুলো খাওয়া যাবে না বা নিষেধ, সেগুলোকে অনেকে হারাম বলেছেন, অনেকে মাকরুহ তাহরিম বলেছেন। বাদের সনাতে এই অংশগুলোর তালিকা দেওয়া হয়েছে এবং সেগুলোকে নিষেধ করেছেন আল্লামা কাসান রাহিমাহুল্লাহ। যেমন লিঙ্গের কথা বলা আছে, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ দুইটাই, অন্ডকোষের কথা বলা আছে, মাংস গ্রন্থির কথা বলা আছে, সাদা যে অংশ থাকে সেটি, সেই সাথে মূত্রথলি, পিত্তথলি এগুলোর কথা বলা আছে, এগুলো খেতে নিষেধ করা হয়েছে। এগুলোকে অনেক ওলামা কেরাম মাকরুহ বলেছেন, অনেকে হারাম বলেছেন, তবে মাকরুহ তাহরিমি হওয়ার মতটাই অধিকতর গ্রহণযোগ্য বলে মনে হয়।
তো এবার ফাইসেন দেখছেন নি, আপনি একটু পড়লে তো সাহিত্য, এইভাবে বেতালে ফতুয়া টতুয়া মারি দেন। আরো যে তারা আপনারা ফলো টলো করে আর কি, হেতারা তো আবার শায়েখ বললে স্যার এটা কি কোরআনও থাক হাদিসও থাক বা না থাক, যেটা কইছে কইছে, আবার থাকলেও যদি আপনি বেদাত বুদাত কই দেন এটাই মানি নিব। অন হেতারা তো আবার এখান শুরু করে দিব, অন কোরবানের সময় ভাই আবার হানি দিকে লিগাইয়া লাইনি আল্লাহ যা করে। আচ্ছা যাক, হেতা করে তো কোনো উসদিস নেই, শায়েখে বললে চাইছে এবার এটা জায়েজ হোক আর না জায়েজ হোক, হেতারা খাইবেই খাইব। তো এটা করে একটু বুঝাই দিয়েন না, আপনি একটু লাইভে আসি বলি দিয়েন যে আসলে বেতালে খাইওটাইও না। আর আপনারা কি বুঝাবো, আপনি তো দুনিয়ার দোষ বিজ্ঞানী করলো, আপনি লাইভে ক্ষমা তো কথা পোস্ট করেন না ফেসবুকের মধ্যে, মানে আপনি তো বলছেন তো বলছেন, এটা এবার জায়েজ হোক না হোক, হুম এটা তো মানে, এটা তো আপনার যারা অনুসরণ করে তারা তো মানে, আপনার সমস্যা কি? তারা এবার জাহান্নামও যাক, ন জাহান্নামে চোদ্দ গোষ্ঠী শেষ সীমানা চলে যাক, আপনার কি? তারপরও একটু আল্লাহরে ভয় করিয়েন, কবর জান লাগবো, হিট হালানের আগে বস খাই লাগবে নইলে।